বন্ধুরা কেমন আছো? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আতপ বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও। এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর আমি যেভাবে রান্না করেছি আশা করছি তোমাদের সেটা ভালো লাগবে। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করি, তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা, বাসন্তী পোলাওটা বানানোর জন্যে আমি প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নেব। আর দেখো, সাধারণত আমরা গোবিন্দভোগ চালেরই বাসন্তী পোলাও করি, কিন্তু আজকে আমি দেখো আতপ বাসমতি চালের বাসন্তী পোলাও করব। আমি প্রথমে চালটাকে ভালো করে দুই তিনবার কচলে কচলে ধুয়ে ভালো করে একটু কচলে কচলে চালটাকে ধুয়ে নেব। চালটা দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে চালটাকে আমি দিয়ে দেব জল ঝরানোর জন্যে। বেশ ভালো করে জলটা ঝরে যায় যাতে। চালটা ভালো করে জল ঝরে গেছে। এবার আমি চালটাকে একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই চালের মধ্যে আমি একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, সামান্য দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো এই এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি চালটাকে দেখো ভালো করে মেখে নেব। দেখো চালটাকে আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এটা এখন একটা সাইডে আমি রেখে দেব। এবার আমি একটা পাত্র নিয়েছি, একটা ডেকচি নিয়েছি। আমি এই কাপের তিন কাপ চাল নিয়েছিলাম, আমি ছ কাপ জল দিয়ে দেব। আমি ছ কাপ জল দিয়ে দিলাম। এই জলটা আমি একটু গরম করে নেব। আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াই আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে ঘিও দেওয়া যায়, আবার সাদা তেল দিয়েও করা যায়, আবার সাদা তেল ঘি দিয়েও করা যায়, কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো তেলটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এক মুঠো মতো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভেজে নেব। কাজু কিশমিশগুলো দেখো ভাজা হয়ে গেছে, বেশ ফুলে উঠেছে। এগুলোকে আমি একটা পাত্রে এবার তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে আমি এবার দুটো তেজপাতা, দু তিন টুকরো দারচিনি, তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে বেশ ভালো একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। আমি এবার এর মধ্যে হলুদ আর ঘি মাখিয়ে রাখা চালটা দিয়ে দেব। এবার এই চালটাকে একটু খানিকক্ষণ ভেজে নেব, পাঁচ মিনিট মতন একটু ভেজে নেব। ভালো করে বেশ ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ভাজতে হবে। দেখো চালটা আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও দেখো একটু চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম করে রাখা জলটা। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি মিনিট দশেক হতে দেব। তারপরে দেখব যে কি অবস্থা হয়। দশ মিনিট পর দেখো ভাতটা এই অবস্থায় আছে। আমি যেহেতু তখন অল্প একটু মিষ্টি চিনি লবণ দিয়েছিলাম, আমি এখানে আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর আমরা একটু মিষ্টি বেশি খাই, পোলাওটা একটু মিষ্টি ভালো লাগে, কিন্তু অনেকে আবার মিষ্টি বেশি কম এভাবে খায়। আমি এই পরিমাণ মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। আর আমি এর মধ্যে এবার দিয়ে দেব এই কাজু কিশমিশটা। দেখো কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে আর পাঁচ সাত মিনিট গ্যাসটা লো করে দিয়ে হতে দেব। গ্যাসটা আমার লো করাই আছে, আর পাঁচ সাত মিনিট হতে দেব। পাঁচ সাত মিনিট পর দেখো জলটা বেশ শুকিয়ে এসছে। দেখো সেদ্ধ হয়ে গেছে ভালো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। দিয়ে এটাকে ভালো করে বেশ নাড়িয়ে দেব। দেখো ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে তারপর পরিবেশন করার জন্যে একটা পাত্রে ঢালবো। বন্ধুরা, হয়ে গেছে আমার বাসমতি পোলাও। দেখো কেমন ঝরঝরে হয়েছে। এই রান্নাটা তোমরা নিরামিষ দিনে যে কোনো সবজির সাথে কিংবা আমিষে তোমরা মাংস, তারপরে ডিম বলো, যে কোনো চিংড়ি মাছের মালাইকারি, সব দিয়েই এটা, সব কিছুতেই এটা বেশ পারফেক্ট। এটা দিয়ে তোমরা খেতে পারবে আর খুব সুন্দর ঝরঝরে হয় এইভাবে করলে। তোমরা এটা খেয়ে দেখে আমাকে কমেন্ট করবে। আর যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দেখো কেমন ঝরঝরে হয়েছে। তাহলে আসি বন্ধুরা।